হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছেলে মেয়েদেরকে নিয়ে বের হয়ে গেলাম ঘুরতে। এই যে বাসা থেকে বের হয়ে গেলাম, বাড়ি থেকে বের হলাম, ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসলাম পার্কে, আমাদের মোংলার পার্কে, শিশু পার্কে। এইটা হচ্ছে আমার দাদা, এই হচ্ছে আমার দাদা ভাই। আমার দাদা ভাই পার্কে আসছে আমার সাথে দেখা করতে, কারণ হচ্ছে আমার আব্বুর নিষেধ আমার সাথে দেখা করা। সেই জন্য আমার দাদা ভাই, আমার চাচাতো বোন, আমার ভাবি সবাই আমার সাথে পার্কে দেখা করতে আসছে। এই যে আমার দাদা, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। আমার দাদা খুব ভালো মানুষ। আসলে বাবাও ভালো আমার, কিন্তু বাবা একটু কয়েকদিনের জন্য রাগ করে আছে, হয়তো কোনো না কোনো দিন বাবার রাগটা ভেঙে যাবে। এখন আপাতত ওই জন্য দাদু হয়তো আব্বুর জন্য আমার সাথে কথা বলতে পারতেছিল না বিধায় পার্কে এসে দেখা করছে। যাই হোক বন্ধুরা, এই যে আমরা ভাই বোনেরা সবাই মিলে চলে আসলাম খাওয়ার জন্য। কিছু নদীর পাড়ে বের হয়েছিলাম, নদীর পাড় থেকে আস্তে আস্তে করে কোথায় যাওয়া যায় ভালো একটা জায়গা খুঁজতেছিলাম যে কোন জায়গায় বসে একটু খাবো, একটু আড্ডা দিব দাদাকে নিয়ে। তারপরে এই যে আস্তে আস্তে চলে গেলাম, খুঁজতেছি কোথায় যাব কোথায় যাব। তারপরে সামনে গেলাম, যাওয়ার পরে একটা জায়গায় বসলাম, ওখানে বসে ফুচকা খাইলাম। দাদা হাঁটতেছে, দাদা বলতেছে তুমি বাড়িতে যাইও। আমার দাদু বাড়ি হচ্ছে মোড়লগঞ্জ, গুলশাখালী থানা। তো ওখানে বেড়াইতে যাওয়ার কথা বলতেছিল। আমি বলছি না এখন যাব না, পরে যাব। এই অনেক কথাবার্তা বললাম দাদার সাথে। তারপরে দাদার সাথে ঘোরা শেষ করে সবাই মিলে আড্ডা টাড্ডা দিলাম, সবাই খাওয়া দাওয়া করলাম, নদীর পাড়ে ফুচকা খাইলাম, ঘুরলাম। আমার ছেলে মেয়ে সবাই, ওই যে আমার মেয়ে ফুল নিয়ে আসছে, বলে আম্মু দেখো ফুলগুলো অনেক সুন্দর না? বলতেছে হ্যাঁ।